5,000 দিব।
হ্যাঁ,
5,000, 5,000 দিব।
5,000 টাকা দেবেন আপনার সাথে এক রাত থাকি?
10টার দিকে বা সকালে উঠে চলে গেলি।
তালাকপ্রাপ্ত নারী দেখলেই লোলুপ লিপ্সায় মাততেন তিনি। ভয়ভীতি দেখিয়ে দুর্বলতার সুযোগ নিয়ে রাত্রিযাপন করেছেন অসংখ্য নারীর সাথে। এছাড়াও নারীদের সাথে ভিডিও কলে কথা বলার সময় প্রদর্শন করতেন গোপন অঙ্গ। এমনকি চাঁদাবাজি ও রিমান্ড বাণিজ্য করে দেড় মাসেই কামিয়েছেন শত কোটি টাকা। বলছি যশোরের চৌগাছা থানার বহুল বিতর্কিত ওসি পায়েল হোসেনের কথা। নিজের থানায় টর্চার সেল বানিয়ে যাকে তাকে ধরে এনে অমানসিক নির্যাতন সহ এমন কোনো কাজ নেই যা করেননি এই পুলিশ কর্মকর্তা। এবার এই ওসির অশালীন একটি ভিডিও ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়, জানিয়ে নতুন করে শুরু হয়েছে তোলপাড়।
তুই মনে করছিস যে আমি তোর কাছ থেকে মাগনা কোনো সুবিধা নিব? কখনো না।
ওসি হিসেবে চৌগাছা থানায় যোগদানের পরেই টাকার জন্য বেসামাল হয়ে পড়েন পায়েল। থানার মধ্যেই গড়ে তোলেন টর্চার সেল। এরপর শুরু হয় তার রিমান্ড বাণিজ্য, চাঁদাবাজি সহ বহু বিতর্কিত কর্মকাণ্ড। পারিবারিক জেরে যেসব নারীরা স্বামীদের বিরুদ্ধে অভিযোগ দিতে থানায় আসত, তাদের দুর্বলতার সুযোগ নিয়ে কুপ্রস্তাব দিতেন তিনি। রাজি না হলে দেহ ব্যবসার তকমা দিয়ে জেলে পাঠানোর হুমকি দিতেন। কখনো কখনো নিজের কক্ষেই গোপন লীলায় লিপ্ত হতেন তিনি।
তুমি ফ্রি থাকলে আজকে চলে আসো।
আজকে রাত্রে? কালকে গেলে হবেন না?
সম্প্রতি এই ওসির ভাইরাল হওয়া ৫ মিনিট ১৩ সেকেন্ডের ভিডিওতে দেখা যায়, তালাকপ্রাপ্ত এক নারীর সঙ্গে ভিডিও কলে কথা বলছেন তিনি। এ সময় বিভিন্ন অঙ্গভঙ্গি করতে দেখা যায় তাকে। এক পর্যায়ে ওই নারীকে নিজের পুরো শরীর প্রদর্শন করতেও দেখা যায়। ভিডিওর পাশাপাশি ওসির ৩টি অডিও কলও ফাঁস হয়েছে, যেখানে তার সঙ্গে রাত্রি যাপন করতে এক নারীকে ৫,০০০ টাকার অফার দেয়া হয়। আরেকটি ভিডিওতে চুমু খেতে শোনা যায় ওসি পায়েলকে।
5,000 টাকা দেবেন আপনার সাথে এক রাত থাকি? টাকার হিসাব কিতাব করছে কেন কেন আবার?
জানা যায়, গত ১৭ নভেম্বর ঢাকার রমনা থানা থেকে বদলি হয়ে চৌগাছা থানায় যোগ দেন ওসি পায়েল। এরপরেই তার বিরুদ্ধে আর্থিক অনিয়ম ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ ওঠে। স্থানীয় সূত্রগুলো জানায়, একজন উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তাকে ৪০ লাখ টাকা ঘুষ দিয়ে চৌগাছায় ওসির পদে আসীন হন পায়েল। এই টাকা তুলতেই তিনি জড়িয়ে পড়েন নানা অপকর্মে।
তুই মনে করছিস যে আমি তোর কাছ থেকে মাগনা কোনো সুবিধা নিব? কখনো না। 5,000 দিব।
হ্যাঁ?
5,000, 5,000 দিব।
পায়েলের অপকর্মের প্রমাণ থাকলেও সব অভিযোগ অস্বীকার করে ষড়যন্ত্রের অংশ বলে দাবি করেছেন তিনি। তবে এসব অভিযোগের পরিপ্রেক্ষিতে ওসি পায়েলকে চৌগাছা থানা থেকে যশোর পুলিশ লাইনে ক্লোজ করা হয়েছে। এছাড়াও তার বিরুদ্ধে অভিযোগের সত্যতা যাচাইয়ে ৩ সদস্যের একটি তদন্ত কমিটিও গঠন করা হয়েছে।
এআই দিয়ে তারা একটা মিথ্যা ভিডিও বানাইছে। টেকনিক্যালি তারা এগুলা বিভিন্ন রকম মোবাইল হ্যাক করে এগুলা করছে। কথা বুঝতে পারলেন?
ইয়াসিন আলী, Sonali News, Dhaka.